এই মিমাপু, আমাকে পঞ্চাশ টাকার কাঁকড়া দেন তো।
জি ভাইয়া। ভাইয়া পঞ্চাশ টাকা টাকা তো দেওয়া যাবে না, পঞ্চাশ টাকা টাকা কিভাবে দিব বলেন?
কারণ কি দেওয়া যাবে না কেন?
আমার এটা প্লেট হচ্ছে দুশো টাকা, আমি আপনাকে পঞ্চাশ টাকা কিভাবে দিব?
কি পঞ্চাশ টাকা কি টাকা না আপু?
পঞ্চাশ টাকা তো অবশ্যই টাকা, কিন্তু আসলে আমি পঞ্চাশ টাকা দিতে পারবো না ভাই, এটা আপনি নিয়ে যান।
আমি যা পাই দেন আপনি, সমস্যা কি?
না, আপনি ছোট এক পিস পাবেন, বাট আমার তো এটা প্লেট সিস্টেমে করা, দুশো টাকা হচ্ছে আপনি ছয় পিস পাবেন, আমি পঞ্চাশ টাকা দিতে পারবো না।
আচ্ছা দেখান তো দুশো টাকা যে ছয় পিস আপনি দিচ্ছেন, একটু দেখান আমাদেরকে।
হ্যাঁ, আমি সেটা আপনাকে দেখাচ্ছি। বডি থাকবে হচ্ছে দুইটা এরকম।
এত দাম কেন আপু?
হ্যাঁ, আমাদের কিনতে হয় দাম দিয়ে, তো আমাদের একটু বেচতে তো হবে, ওইরকম আমাদের একটু প্রফিট থাকা লাগবে, তাই না বলেন? তো হ্যাঁ, দুশো টাকা প্লেট ভাই, শুধুমাত্র আমার কাছে না, আপনারা যেখানে যাবেন এখন দুশো টাকা করে প্লেট, ঠিক আছে?
এখন কাঁকড়াও দুশো টাকা প্লেট খেতে হবে?
এখন এটা টেস্ট ডিফারেন্ট। এই যে এটা হচ্ছে আপনার দুশো টাকা প্লেট, আপনি এখান থেকে আমি তো আপনাকে পঞ্চাশ টাকা দিতে পারবো না।
আচ্ছা দেখি দেখি।
এই যে
আচ্ছা আচ্ছা একটু আমাকে একটু দেখান তো। এ হচ্ছে দুশো টাকা প্লেট কাঁকড়া বিক্রি করতেছে, পঞ্চাশ টাকা দেওয়া যায় না।
প্লেট, জি পঞ্চাশ টাকা দেওয়া যাবে না ভাইয়া।
আচ্ছা আপুর নামটা একটু বলে দেন।
আমার নাম মিমা ভাইয়া।